আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
রাজ চক্রবর্তী টলিউডের প্রথম সারির ডিরেক্টরদের মধ্যে একজন। তার ছবি দেখবার জন্য কিন্তু সকলেই অধীর আগ্রহে বসে থাকে। অপরদিকে শুভশ্রী গাঙ্গুলী কিন্তু টলিউডের প্রথম সারির নায়িকাদের মধ্যে একজন, ভীষণ জনপ্রিয় তিনি। চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক রাজ ও শুভশ্রীর প্রেমের যাত্রা। চ্যালেঞ্জ ছবিতে প্রথম একসঙ্গে কাজ করেন রাজ চক্রবর্তী আর শুভশ্রী গাঙ্গুলী। তারপর বেশ অনেকদিন একসঙ্গে কাজ করেননি তারা। কিছুদিন আগে অভিমান ছবিতে একসঙ্গে কাজ করেন রাজ আর শুভশ্রী। ছবির শুটিং চলাকালীন এই বন্ধুত্বের সম্পর্ক গড়ায় ভালোবাসায়। অভিমানের সেটে রাজ আর শুভশ্রী একসঙ্গে বেশ সুন্দর সুন্দর মোমেন্ট কাটান। রাজ আর শুভশ্রীর একসঙ্গে কাটানো কয়েকটি সুন্দর মুহূর্ত তারা সোশ্যাল মিডিয়ায় শেয়ারও করেন। অভিমানের সেটে শুটিং এর ফাঁকে দেখা যায় রাজ চক্রবর্তীকে শুভশ্রী গাঙ্গুলির চুল বেঁধে দিতে। এই ছবির শুটিং অথবা এই ছবির প্রেস কনফারেন্স সব ক্ষেত্রেই দেখা যায় রাজ আর শুভশ্রীকে একসঙ্গে। এখান থেকেই শুরু হয়ে যায় জল্পনা। শোনা যায় রাজ আর শুভশ্রী একে অপরকে ভালোবাসেন। তবে রাজ আর শুভশ্রী কিন্তু তখন স্বীকার করেননি তাদের ভালোবাসার কথা। পরবর্তীকালে দুজনেই স্বীকার করে নেন তারা একে অপরকে ডেট করছেন। রাজ আর শুভশ্রী একসঙ্গে যান ভ্যাকেশনে। দেখা যায় রাজস্থানের হন্টেড হাউস আর জঙ্গল সাফারি করতে তাদের দুজনকে। তবে এই ভ্যাকেশন ট্যুরে তারা দুজন একা ছিলেন না, সঙ্গে ছিল তাদের আরো অনেক বন্ধুরা। রাজস্থান ভ্যাকেশনের অনেক সুন্দর মুহূর্ত রাজ আর শুভশ্রী শেয়ার করেন সোশ্যাল মিডিয়ায় তাদের ফ্যানেদের জন্য। এরপর শুভশ্রী গাঙ্গুলিকে দেখা যায় রাজ চক্রবর্তীর পরিবারের সঙ্গে ক্রিসমাস সেলিব্রেট করতে। রাজ চক্রবর্তীর মা এবং রাজ চক্রবর্তীর আপনজনদের সঙ্গে শুভশ্রী গাঙ্গুলি সেলিব্রেট করেন ক্রিসমাস। রাজ আর শুভশ্রীকে একসঙ্গে দেখা যায় ক্রিসমাস সেলিব্রেট করতে। তারপর রাজের জন্মদিনও তারা একসঙ্গেই সেলিব্রেট করে। বাহুবলী 2 ও একসঙ্গে দেখেন রাজ আর শুভশ্রী।
রাজা শুভশ্রীকে একটি সোশ্যাল কজে পায়ে পা মিলিয়ে একটি র্যালিতে হাঁটতেও দেখা যায়।
ওপেনিং একটা এনজিও, বেসিক্যালি এখন একটা আমরা কালার ওয়ার্ক করছি ফর অ্যাওয়ারনেস। আমরা চাই যে প্রত্যেকটা মানুষ ক্যান্সারের এগেনস্টে লড়াই করুক। ক্যান্সার কোনো ছোঁয়াচে রোগ নয় এবং ক্যান্সার পীড়িত মানুষের পাশে দাঁড়ানো আমাদের প্রত্যেকের উচিত এবং ভয় পেয়ে দূরে সরে যাওয়া উচিত নয়। এটা একটা খুবই খুবই আমার মনে হয় প্রত্যেকটা
এই সময় হঠাৎই টলিপাড়া থেকে গুঞ্জন শোনা যায়, রাজ আর শুভশ্রীর মধুর সম্পর্কের মধ্যে এসে গেছে তিক্ততা। তার কারণ বলা হয় রাজের এক্স গার্লফ্রেন্ড অভিনেত্রী মিমি চক্রবর্তীকে। তারপর শোনা যায় রাজ আর শুভশ্রীর সম্পর্ক নাকি ভালো নেই। তখন হঠাৎই শুনতে পাওয়া যায় মিমি চক্রবর্তী আর শুভশ্রী গাঙ্গুলি আত্মহত্যা করার চেষ্টা করেছেন। তবে রাজ, মিমি আর শুভশ্রী এই সব ঘটনাকেই ভুয়ো বলে উড়িয়ে দেন।
আমার যারা দর্শকরা আছো, আমার যারা ফ্যানরা আছো, তাদেরকে এটাই বলতে চাই, আমি একদম ঠিক আছি। আমার আর রাজের মধ্যে কোনো প্রবলেম হয়নি, আমরা দুজনেই ঠিক আছি।
কিছুদিন পর রাজ চক্রবর্তী একটি জনপ্রিয় সংবাদ মাধ্যমের সাক্ষাৎকারে বলেন, তিনি আর শুভশ্রী গাঙ্গুলি একসঙ্গে মিলেই তাদের এই সম্পর্কের ইতি টেনেছেন। ব্যাস, টলিউডে ভেঙে যায় আরেকটি ভালোবাসার সম্পর্ক। তবে এ বিষয়ে অভিনেত্রী শুভশ্রী গাঙ্গুলি মিডিয়াকে এখনো কিছু জানাননি। হয়তো শুভশ্রী গাঙ্গুলি আর রাজ চক্রবর্তীর ভালোবাসার যাত্রা এতটুকুই ছিল। তবে বন্ধুরা, যে কোনো সম্পর্কের ভাঙনই ভীষণ কষ্ট দেয়। বর্তমানে রাজা শুভশ্রী মনোযোগ দিয়েছেন তাদের আপকামিং প্রজেক্টগুলোতে।
বাট একটা কথা আমি বলতে চাই তোমাদেরকে, আমি তোমাদেরকে খুব ভালোবাসি, আমি জানি তোমরাও খুব ভালোবাসো আমাকে। Always keep loving me. আর এখন আমার অনেক ব্যস্ততা, অনেক কাজ, অনেক কিছু নিয়ে আমি ঘেটে আছি, অনেক কিছু নিয়ে আমি ব্যস্ত হয়ে আছি আমার কাজ নিয়ে। সো ওইসব ইমোশনের আমার কাছে সত্যি টাইম নেই। So love you guys.
তবে বন্ধুরা, আপনারা কি বলছেন রাজা শুভশ্রীর ব্রেকআপ নিয়ে? আমাদের জানান আপনাদের মূল্যবান কমেন্টের মাধ্যমে। বিনোদন জগতের আরো নিত্য নতুন খবর জানার জন্য বন্ধুরা জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম Cine Gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।